বন্ধুরা, আমরা বাজার থেকে যখন আটা ময়দা কিনে আনি, সে আনার পর আমরা কিন্তু সবাই সেটা চালনির সাহায্যে চেলে নিই, কারণ পোকামাকড় থাকতে পারে ওর মধ্যে, তো নোংরা কিছু থাকতে পারে। তো দেখবেন অনেক সময় অনেকটা করে আটার আমাদের চালার প্রয়োজন হচ্ছে না, অল্প কিছুটা ছোট কোনো পাত্রের মধ্যে চালনির সাহায্যে চালার প্রয়োজন হচ্ছে। ছোট পাত্রের মধ্যে চালতে গেলে কি হয়, চারিদিকে কিন্তু আটা ছড়িয়ে যায়। তো আমরা কিভাবে চালবো যার ফলে অল্প আটা অথবা ময়দা আমরা চাললেও সেটা পড়বে না। তো এখানে দেখতেই পাচ্ছেন এক কাপ অথবা একটা গ্লাসে করে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এটাকে চালনির মধ্যে এইভাবে উল্টো করে দেবেন। চালনির মধ্যে উল্টো করে নিচে কিন্তু সেই প্লেটটা আছে, ছোট প্লেটটা, তার মধ্যে এইভাবে একটু ঘুরিয়ে নেবেন। এইভাবে ঘোরা যতবার ঘোরাবেন ততটাই কিন্তু আটা অথবা ময়দা সেটা এই চালনির সাহায্যে চেলে নিচেই পড়ে যাবে। তো এইভাবে চাললে কি হবে, চারিদিকে ছড়িয়ে তো যাবেই না, জায়গাটা নোংরাও হবে না, আমাদের সময় নষ্ট করে সেটা পরিষ্কারও করতে হবে না। অল্প একটু জায়গার মধ্যে অল্প আটা খুব সহজে আমরা চেলে নিতে পারলাম। আশা করছি এই টিপসটা অনেকটাই কাজে আসবে।